জুনপুট ভ্রমণের দ্বিতীয় দিনে আজ আমাদের গন্তব্য পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মৎস্য বন্দর পেটুয়াঘাট। জুনপুট মোড় থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত এই পেটুয়াঘাট মৎস্য বন্দর। দরিয়াপুর লাইট হাউস, যা ইংরেজ আমল থেকে এভাবেই এখানে দাঁড়িয়ে রয়েছে। প্রতিদিন ভোরবেলা এখানে ভিড় জমান হাজারো মৎস্যজীবী। জীবনের ঝুঁকি নিয়ে পাড়ি জমান তারা সমুদ্রে মাছ ধরতে। এভাবেই যাত্রা শুরুর আগে একে একে তৈরি হয় দীর্ঘ সমুদ্র যাত্রার জন্য এই ট্রলারগুলি। কেউ মেরামত করছে জাল, কেউ বা ট্রলারের ইঞ্জিন পরীক্ষা করছে। মৎস্যজীবীরা ট্রলারে ভরে নিচ্ছেন বরফ, যাতে সমুদ্রের মাছ তাজা রাখা যায়। চলুন এবার ট্রলারের কেবিন দেখা যাক। সমস্ত ট্রলারের কন্ট্রোল থাকে একজনের হাতেই, যিনি এই ট্রলারটি চালনা করেন। এই ট্রলারটি চালনা করেন আমাদের এই কাকু। কাকুর কাছে জেনে নেওয়া যাক ট্রলারের কন্ট্রোল কীভাবে করেন তিনি।
যে ওয়ান পয়েন্ট থ্রি হাত জল আছে এখানে, এখানে জল আছে। এটা যত গভীরেতে যাবে দেখাবে দুশো হাত, চারশো হাত, পাঁচশো হাত জল দেখাবে। আর এইসব এটা এই সব কথা বলে সব।
ট্রলারের উপর সাজানো আছে জাল এবং দেখা যাচ্ছে রূপনারায়ণ নদীর অপরূপ দৃশ্য। ট্রলারগুলি সমুদ্রে পাড়ি দেওয়ার সাত দিন আট দিন পর আবার পুনরায় ফিরে আসে। কোনো কোনো বার সেই সাত দিন আট দিন এক মাসেও পরিণত হয়। এই পাইপ দিয়ে ট্রলারের নিচেতে ট্যাঙ্কিতে তেল ভরা হচ্ছে। এই ট্রলারে প্রায় আড়াই হাজার লিটার তেল সঞ্চিত করে রাখা হচ্ছে।
মাছ ধরতে যাওয়া মানে শুধু রুটি রুজি নয়, এর সাথে জড়িয়ে রয়েছে তাদের সমুদ্রের অনিশ্চয়তা। এটি হচ্ছে মৎস্যজীবীদের আরাধ্য এক মন্দির, যেখানে পুজো করে তারা সমুদ্রের বুকে যাত্রা শুরু করে। এভাবেই মৎস্যজীবীরা তাদের ইষ্টদেবকে স্মরণ করে ছুটে চলে যান সমুদ্রের বুকে। অবশেষে ট্রলার ছেড়ে দেয় পেটুয়াঘাট থেকে। খোলা সমুদ্রের বুক পেরিয়ে তারা পৌঁছাবে তাদের মাছ ধরার স্থানে।